নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল নিচে চলে আসছি বাড়ির সামনে, সকালটা আপনাদের মাঝে দেখানোর জন্য। তো আজকে কুয়াশা কম কমই আছে, তেমন কুয়াশা পড়ে নাই, হালকা হালকা পড়ছে। আর সূর্যি মামা এখনও উঠে নাই, উঠবে কিছুক্ষণের মধ্যেই। ওই পাশটা একটু ঘোলা ঘোলা মেঘলা মেঘলা দেখা যাবে কিনা জানি না, চেষ্টা করব। পাখিটা উড়ে যাচ্ছে। সকাল সকালে পাখি যার যার কাজে চলে যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। একটু পরপরই সকালের সিনারি চেঞ্জ হচ্ছে, কিছু কিছু করে সূর্যি মামা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে আর ক্লিয়ার হয়ে যাচ্ছে এদিকে। ওই যে সূর্য উঠতেছে। আমাদের এদিকে তো আর পাহাড় নাই, ওটাই মনে করো মোহন পাহাড়। ওই বাড়ির উপরে যে গাছ টাছ আছে, ওই গাছের আড়াল দিয়ে একটু করে উঁকি মারতেছে। এইগুলো হইতেছে আমাদের গ্রামীণ সৌন্দর্য। সকালবেলায় খেতে খামারে মানুষজন নেমে পড়ে, সন্ধ্যাবেলায় যার যার মতো ঘরে চলে যায়। এবার পুরোটাই উঠে পড়ছে। এখন একদম ওই যে পরিপূর্ণভাবে উঠে পড়ছে সূর্যি মামা। চলেন যাই বাইরের দিকে যাই, দেখি বাড়িতে কি করতেছে। বেগুনের চারাগুলো এর আগে হয়তো আরেক ব্লগে অঞ্জু আপনাদের দেখাইছিল। আর এই যে বেগুন গাছের পাতা এই খুব পোকা ধরবে আনছে, এই পোকার কারণে দেখা যায় যে একটু ছাই দিয়ে দিলে এটা নাকি কমে পোকা। স্প্রে বিষ দিলেও কমে, কিন্তু সেটা দেওয়া হয় নাই, ছাইয়ের উপর দিয়ে আগে চেষ্টা চালানো হচ্ছে ছাই দিয়ে, দেখা যাক কি হয়। এই পাশেও বেশ গাছগুলা ভালো হয়েছে, এই যে ফুলও আসতেছে, এই যে বেগুনও আসতেছে, ওই যে বেগুনও আইবেন। আচ্ছা, সকাল সকাল চা বানাইছে, তো একটু চা খাইছি। মা বাবাও আছে সাথে, ডিউটি আছে, আবার বেরোতে হইব।
অঙ্কন নাও।
কই কো
কই গেছে গা?
দেখি রাখি নেই কোন যে গেছে।
লিখন কি প্রাইভেটে?
কি রে কি তাই করেছে, তাই করেছে, হবে করেছে।
তাহলে সবকিছু গুছিয়ে আলাও, নাও যাই খালি।
হ্যাঁ, গুছাইছে।
চা খাওয়া তো প্রায় শেষের দিকেই, আর এখন বের হইতে হইব। আমাদের সাথেই থাকুন, চলুন যাই আবার বাসার দিকে যাওয়া যাক। তাহলে
তারাও দেখে থাকে।
তোমরাও দেখে থাকো।
খাইতে দেখে কাম করে।
আচ্ছা।
লিখা নাই।
ওখানে যাবে না।
সবাই টাটা।
দেখে থাকি কেন দেখে শুনে থাকি।
তুমিও ভালো থেকো দিদি, তুমিও ভালো থেকো দাদু।
কইরো কইরো।
তুমিও দেখে তুমি থাকো। আমার এখন দেখ স্কুল লাগবো। অঙ্কন দিদি বলে তুমি একটু পরে দিদি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির মধ্যে জানাবো।
দিদি তুমি একটু পড়ো,
দেখে খাইতে দেখে কইরো।
তুমি একটু পড়ো।
এনে
আজ যখন আহে দল ধরে আহে।
হুম।
ওটি তো আগে ওঠে নাই, একেবারে ওই যে ওই জন্য নিকে বানাই
কেরা?
হ্যাঁ
আরেকটা ফুল বানাই আছে আছে।
যাইবো সবাই যাইবো। এই যে আবার নিয়ে হয়ে গেল আমরা।
আমরা যে নয় দেখি, তারপরে বাসায় যাবার দেখাবো, কারণ এদিকে রাস্তা কুয়াশা করে ভিজা যাচ্ছে আর কাদাতে যাইতে হইব, নৌকা নাই। আচ্ছা যাও গা।
অঙ্কন দেখে শুনে করবা অঙ্কন সব জানলা তো কইরো।
তো আমরা বাসায় এসে পৌঁছে গেছি। পৌঁছে বাবা একটু সিঙ্গারা নিয়ে এসেছিল, ওই সিঙ্গারা খাইতেছি। মা খাবে?
খাও তুমি খাও।
তো এই যে সসটা ভরে নিলাম দুইটাই। সুপার।
তো বড়দিরা বাসায় আসছে, এতদিন ছিল বাড়ি, বাসায় আসার পরে সিঙ্গারা কালকে তো কই দুশো একটা সিঙ্গারা, একটা না আর কি অনেকগুলা সিঙ্গারা নিয়ে আসছে।
এটা কই ধরছি কইলে না?
সিঙ্গারার সাথে সস আছে। আর যে আমাদের ওইখানে ইমরান যে আছে, ইমরানের মা একদিন মানে ব্লগ দিছিল, আচারের ব্লগ। ওই ব্লগে বড়দিরা আচার দেখে খুব ভালো লাগছিল, শুধু বড়দিন না সবারই। তো বলছিল আচার খাওয়াইতে হবে গেলে, এর জন্য সে আবার এসে পড়বো। বড়দি আচার দিয়ে নিছে, এই যে আচার দিয়ে দিছে, আর অনেকটুকু দিয়েছিল বাড়িতে, মনে হয় মারে একটু দিয়ে আসছে।
আরো অনেক আচার আছে এগুলো।
আর এখন সবাই আসলাম, বসে বসে সিঙ্গারা খাইতেছি, গরম গরম সিঙ্গারা, সাথে সস, তার সাথে আছে পেঁয়াজ, একটা কাঁচামরিচ থাকলে একদম পারফেক্ট হতো। বড়দিরা সকালবেলা বাসায় আসছে, বড়দি অঙ্কন ওরা সবাই আসছে। তো এখন দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু মেলা আছে আমাদের ওইখানে, ভক্তের মেলা, জায়গাটার নাম হচ্ছে খাগেল, ধামরার থানায় আর কি। তো চলেন যাই। তো আমরা যাইতেছি সবাই, সবাই বলতে আমি, বড়দি, অঙ্কন, এই তিনজনে যাইতেছি। অঙ্কনের কাকার অফিস আছে, এর জন্য যাবে না। বড়দা হয়তো বা কালকে যদি মানে বন্ধ থাকে তাহলে হয়তো বা যেতে পারে। তো যাই হোক আমাদের সাথে চলেন, দেখাবো আপনাদের সাথে। এই যে এখানে বড়দি, অঙ্কন সবাই রেডি, আর আমিও তো রেডি। তো এই যে এরা বেরোইতাছে।
তো আমরা সামনে যাইতাছি রাস্তার দিকে। তো আমরা গাড়িতে উঠবো।
বড়টা বেশি বেরালাম।
কোন যাব?
আমরা যাইতাছি, এটা কোন জায়গায় কইতে পারবো না, সামনে লুবাইল আছে মানে জলকুটির, সেগুলো দেখাবো।
ওই আমাকে একটু দেখা। বাসার দিকে বেরিয়ে এই যে গাড়িতে চড়ে গেছি। তো এখন কোন জায়গায় যাবো ওটা বলা যাবে না, কিন্তু পৌঁছে নেই, আপনারা দেখতে থাকেন। যদি অর্ধেক রাস্তায় চিনেন তাহলে বলবেন।
এটা বিলে এসে পড়েছি।
বিলের মাঝখানে, বিলের মাঝখানটা রাস্তা,
আর এই যে একটা রেস্টুরেন্ট, হ্যাঁ একটা রেস্টুরেন্ট।
জলকুটি, ওই যে জলকুটি।
আর এই যে জলকুটি কইতাছে ওই যে
আটটা সরা
এই বিল শুকায় না,
না, এতটুকু শুকায় না।
চাষবাস করা হয় না, না?
না,
সরাও দেখি।
বিশাল বড়।
এই যে আমরা এসে পৌঁছাইছি।
আমরা বাড়িতে পৌঁছে দেখি কেউ নেই, আমাদের দেখে আমার বোনের মেয়ে দৌড়ে আসছে। এই যেটা আমার বোনের মেয়ে।
তো এই জায়গা আছে মা আর মিতু বর্দি আইসা পড়ছে। তো আমরা মেলায় আছি, ভক্তের মেলায়। তো এটা বলা হয় নাই। তো আর কি যে রিক্সা ছিল তিনি বলে দিছে অর্ধেক যে ধানতারা। তো আমরা ভিতরে যাই খাইতে যাইতাছি, খেয়াটে আবার মেলায় যাবো। এদিকে আছে মাসি, হ্যাঁ মাসি, আর এই যে ছোট মা, আর এই যে বর্দি। তো আমরা সবাই যাইতে থাকি নাকি। তো আমরা এদিক দিয়ে যাবো, এদিকে রাস্তা। তো রাস্তাটা আর একবার আমি দেখছি। তো আমরা যেতে থাকি, মেলায় যেয়ে আপনাদেরকে দেখাবো।
এই যে আমরা মেলায় যাচ্ছি সবাই মিলে, অঙ্কন আর অঙ্কনের ছোটো মা আগে আগে যাচ্ছে, আমরা সবাই পিছে পিছে যাচ্ছি। পাশে অনেক দোকান আছে রাস্তার চারপাশ দিয়ে, আরও আছে ওইদিকে সামনের দিকে যাইতে থাকি, তারপর দেখে আপনাদের। এই যে পাশে কীর্তন হয় মনে হয় মন্দিরে, এটা ভিতরে, ভিতরে এখন যাব না, রাত্রিবেলায় যাব ভিতরে। সবাই মিলে বলতে অঙ্কন, অঙ্কনের ছোটো মা, আমি আর আমার বোনের মেয়ে, তারপরে আমার বোনের বড়দি, সবাই মিলে যাচ্ছে। আর এ পাশে একটা বড় একটা পুকুর আছে, পুকুরও দেখাবো, সামনে আছে, চলেন দেখতে থাকি কি কি আছে দেখাবো, মানে কিছু কিছু দেখাবো, সব কিছু দেখাইতে পারবো না।
দুইটা
এই যে পাশে পুকুর আছে, বিশাল বড় একটা পুকুর, এটা ভক্তের পুকুর বলে। এই পুকুরে সবাই সকাল সন্ধ্যা সারাদিনই স্নান করে। চারপাশে পুকুর বান্ধা আছে, আর ওই যে পাশে গান গান হচ্ছে, কীর্তন। আমরা এখন মেলার দিকে যাব। এই জায়গায় সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে পাশে মেয়েদের মনে হাতে ছাপ দেয়। তো পাশে ওই যে অনেক মেলা বসছে নিচে, আর কি জমির মাঝখানে, ওখানে আমরা নিচে যাবো আর কি। ওই জায়গায় মেলার মধ্যে অনেক ইয়ে আছে, কি জান নাগরদোলাও আছে, অনেক কিছু আছে। সব কিছু ওখানে দেখাইতে পারবো না, কারণ অঙ্কন কিছু কিনবার জন্য আসলাম। সবাই মিলে একটু ঘুরে টুরে দেখি, আমরা যাইতে থাকি। ওরা দুজন আগে আগে যাবেন যে অঙ্কন তো মেলা দেখে বেশি হয়ে গেছে, মেলা যে কি যেন কিনবো।
মানে আগে এসে আগে মেলায় যাম মেলায় যাম হয়েছে। এই যে মেলা আমরা এসে পড়লাম আর কি, আস্তে আস্তে দেখি কি কি আছে। তো মেলায় বেশিরভাগই কসমেটিক দোকান আসছে আর সব বাচ্চাদের খেলনা আসছে, আর হাঁড়ি পাতিলও আছে পাশে, ফুচকার দোকান আছে, চটপটির দোকান আছে। তো বেশিরভাগই কসমেটিক দোকান আমরা ঘুরে ঘুরে দেখি, যতটুকু পারি ততটুকু দেখাবো, আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকুন। চুরি চুরি মেয়া নাই দেখে তাহলে চুরি কিনা পারতাম, মেয়া থাকে
আমি কইছি ওই রং দিন চুড়িটি কিনবো।
কোনটি দেহি লোক কত করে জিগায়, ওটার কি রং ধনু চুরি কয়,
ওই যে
সাজবো সাজবো।
ওই লোক ওই জায়গাতে লোকই দেখে না।
কত রকমের চুরি, এই কাছের চুরি আগে ইংনা চুরি পাশে না চুরি সব
কোনে যাবি?
আচ্ছা তোমরা এখানে
যাবি কোনে?
লোক কনে লোক কনে জিগা দেখ।
আর কাকারে কইলাম কিছু নিয়ে যায়, কয় ও এখন গিটার বাজাবে, কিছু তো আবার মানে রাখবা।
ছোট হয়ে রয়েছে ওই গিটার শখের জিনিস ওর।
কি কিনবি? পছন্দ হয় না? না।
পাশের দোকানে একটু অঙ্কন দাঁড়াইছে, লেজারের দেখছে মানে কিনবো, আর পছন্দ হয়েছে। আর ছোট মারে বলবানছে আর সবাইরে বলবানছে, দেখি দামে যদি বনে তাহলে কিনবো, আগে দেখে নেবেন কোনটা কিনবো। আর এ পাশে ঘুড়িগুলো অনেক সুন্দর, ঘুড়িগুলো দেখতেছি। তো অঙ্কনের মনে হয় একটা পছন্দ হয়েছে।
তো আমরা আসছি মেলাতে, আপনাদের যতটুকু পারছি অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন যাই, এখানে পাগলের মেলা আর কি। যাই হোক, অনেক দূর দূরান্ত থেকে এখানে পাগল আসে, পাগলের সমাগম বললেই চলে। এখন এই যে আমরা এখানে আসছি, চারিপাশে শুধু পাগলই আছে। মানে ওনাদের পাগলই, ওনাদের কি ভালো বলে জানি না, অবশ্য এই জায়গার নাম হয়তো বা পাগলের মেলা টেলা এরকম কিছু একটা। তো সবাই এখানে, সব পাগলেরা এখানে থাকে। এখানে ওনারা অনেক ওনাদের মতো থাকে, ওনাদের গান গায়, এরকম অনেক কিছু অনুষ্ঠান হয়। তো আমরা যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা দিনের বেলার পরিবেশ, আর আজকে রাত্রেবেলা ভিডিও করলে সেগুলো আপনাদের দেখাবো। রাত্রে ওনারা অনেক গান টান হয় এখানে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে এখান দেওয়া আছে।
তো এই পাশে কীর্তন হইতেছে, কীর্তনের আসরটা ভিতরে গেলাম না, একটু পরে যাবো, আমরা একটু মেলাটা ঘুরে নয় তারপরে দেখাবো। এখানে কীর্তন দেয়া মেলা টেলা দিয়ে ঘুরে টুরা আর কি ঘুরে টুরে যাইতেছি। এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে আমরা খাওয়া দাওয়া করে আবার রাত্রে দেখাবো। এখানে একটু ঘুরে গেলাম। তো যেখানে সব খাবারগুলো রান্না করা হচ্ছে, অনেক মানুষ রান্না করছে। এই পাশে অনেক কিছু রান্না করা হচ্ছে।
আমরা মেলাটা ঘুরে টেরে এসে নিয়ে যে পাশে খাওয়া দাওয়া করবার জন্য আসছি। আমাদের আসার আগে আর অনেকে বসে পড়ছে, আমরা একটু পরে বসুম, কারণ আমার বোনের এলাকা অনেক বছর পরে আসা হলো, আমার আসা হয় না। 3-4 বছর পরে আসলাম, তাই একটু বোনের সাথে গল্প করতে সবার সাথে গল্প করে নেমেছি, পরে খাইতে বসুম। আর ওটা হচ্ছে ধামরাই জেলা খাগালে ভক্তের পুকুর অনুষ্ঠানে আসছি, কীর্তন হইতেছে, কীর্তন আমরা রাত্রে যাব, এখন যাব না।
আমরা আর কি মেলা থেকে এসে দেখি এই যে বরদামের দাদু আর বরদামের দিদি আইছে। তো ওখানে দিদি, দাদু আর আছে হলো ছোট মা, আর এখানে মাসি, আর এই জায়গায় মা বসে রয়েছি। এই জায়গা দিয়ে মিতু বর্দি আবার ওই ঘরে আছে। তো এই জায়গা দিয়ে এই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, সাতজন আছে বাড়িতে। তো আপনারা দেখতে থাকেন এবং
যাই হোক, আমরা তো আসলাম মেলাতে ঘুরতে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরবেলা বলতে বিকেলবেলা সন্ধ্যা খাওয়া দাওয়া শেষ করলাম। একটু মেশুর সাথে গল্প করতেছি, হাসাহাসি করতেছি। যাই হোক, আজকের ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা। আর মেশুর ডায়লগ ইয়াকে।